আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজ আমরা নতুন একটি পদ্ধতিতে একটি নতুন কাজ করব। তো আমাদের এখানে দেখতেছেন আমরা জামনাটে আপনার থ্রেড টেপ পেঁচিয়ে নিতেছি। তো আমাদের এখানে কাজটা হলো কি, আমাদের এই টাঙ্কির ওভারফ্লোরের যে পানিটা পড়বে সেটা আমাদের পাশের আরেকটা টাঙ্কিতে আমরা ফেলবো, সেখান থেকে আপনার ডাইরেক্ট রাস্তায় পড়বে। তো আমরা এই সিস্টেমে কাজটা করতেছি আমাদের বাড়িওয়ালার চাহিদা অনুযায়ী। অর্থাৎ হলো কি, অনেক সময় দেখা যায় কি আপনার মোটর চালু থাকে, টাঙ্কি এখান থেকে আপনার ওভারফ্লো হয়ে পানি নিচে পড়তে থাকে। তা আমরা সে পানিটা আমাদের পাশের আরেকটি টাঙ্কিতে ফেলবো। দেখা যায় কি অনেক সময় ওই ওই টাঙ্কিটাও খালি থাকে, তখন সে টাঙ্কির পানিটা আপনার ওইখানে ফেলার সিস্টেম আমরা কাজ করতেছি। তো এই যে দেখতেছেন আমরা এখানে কয়েল পাইপ আপনার লাগাই নিতেছি। কয়েল পাইপ লাগানোর পরে আমরা এখানে দেড় ইঞ্চি একটা জামনাট লাগাই আমাদের পাশে যে এখানে টাঙ্কি আছে সেটাতে আমরা সেট করব। তো এই যে আমাদের জামনাট লাগানো হচ্ছে, তো আমাদের এখানে যে পানিটা আছে সে পানিটা আমরা সরাসরি আপনার রাস্তায় ফেলবো, একবারে রাস্তায় চলে যাবে। তা আমাদের এখানে যে আপনি দেখতেছেন এই যে রাস্তায় আমরা পাইপ সেট করে দিলাম, এখন এখান থেকে ডাইরেক্ট রাস্তায় পড়বে। তা আমাদের এখানে যে এক হাজার লিটারের যে টাঙ্কিটা দেখতেছেন, এই ট্যাঙ্কিটা একটু উঁচু দেওয়ার কারণটা হলো কি, আমাদের এখানে তিনটি টয়লেট আছে, এর দুইটা রান্নাঘর আছে। সে রান্নাঘরের যেহেতু পানির কোনো সমস্যা না হয় এগুলা যা যার জন্য আমরা এক হাজার লিটারের যে ট্যাঙ্কি সেটা আলাদাভাবে এখানে বসে দিলাম, যেহেতু আপনার পানির সমস্যা না হয়। তো আমরা এই যে আপনার এখানে আমাদের প্রায় মোটামুটি শেষ পর্যায়ে, এই যে আমরা রাস্তার লাইন করে দিলাম। আপনার এই যে যে ট্যাঙ্কির পানিটা সেটা আমরা এইখানে যে তিনটে বাথরুম আছে, তিনটে বাথরুমের ভিতরে আমরা লাইনগুলো করে দিলাম।